হ্যাঁ, অতএব আমি আপনাদেরকে ভালোবাসি আল্লাহর জন্য। যদি জলসা করাই লক্ষ্য থাকতো তাহলে বাপ ওকে না না বলে আরো জলসা বেশি হতো। ওর জন্য তো আমি ভাঙড়েই আসতে পারিনি। কেন? আমি কি বলতে গিয়ে রাগের মাথায় কি বলে দেবো, লাস্টে ওকে নিয়ে টানাটানি হবে। কেন কোনো বেটা তো আমার কাছে ঘেঁষে না, আমার কাছে ঘেঁষলে অসুবিধা আছে তো, কথা বললেন না? আমি তো হুজুর মানুষ, সূরা ফালাক নাস আয়াতুল কুরসি পরে ফুঁদে দেবো, তারপরে ঠেলালে এবার দেখ কি হয়। কি গো অসুবিধা হচ্ছে নাকি? আরে বাপ বেটা মা বোনেরা রয়েছে দূরে, বাপ বেটা ভাইয়েরা সামনে বসে একটু কথা বলছি, এতে অন্য কারো অসুবিধে হলে আমাদের অসুবিধে নেই, আপনাদের অসুবিধে হচ্ছে না তো? আমি আমার বাপের সঙ্গে, আমার ভাইয়ের সঙ্গে, আমার মা আমার বোনের সঙ্গে কথা বলছি, অন্য কারো অসুবিধা হওয়ার তো ব্যাপার নয়, ঠিক না? হ্যাঁ, কেন এটা তো কোনো সরকারি ফান্ডে হচ্ছে না, এটা গাঁড়ের পয়সাই হচ্ছে, ভালোবাসার লোকেদের কাজ হচ্ছে। কি আব্বা ঠিক আছে তো নাকি? সব মুরব্বীরা কি বলছে? হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনে ফেলতে যাবে, এমন সময় জিবরাইল সালাম এসে গেছে। ও হযরত ইব্রাহিম, বিশাল আগুন জ্বলছে, আপনাকে ওখানে ফেলা হবে, আপনি যদি বলেন আমি আপনার পাশে দাঁড়াবো, এই নমরুদ বাহিনীকে এখান থেকে নেস্তে নাবুদ করে দেবো। ও হযরত ইব্রাহিম, আমি কি সাহায্য করব বলে, কি করতে পারি আপনার জন্য বলে। আব্বা জান, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছিলেন? এ হযরত জিবরাইল, আপনি এখান থেকে চলে যান, আমাকে পরীক্ষার সময় ডিস্টার্ব করবেন না, আমার আল্লাহ আমাকে পরীক্ষা নিতে লেগেছে, ইব্রাহিম আমাকে কত ভালোবাসে, আমাকে কত পেয়ার করে। ও হযরত জিবরাইল, আল্লাহ যদি আমাকে আগুনে ফেলে পুড়িয়ে খুশি হয়, আমি আমার আল্লাহর জন্যে একবার নয়, আবার যদি বাঁচি, আবার যদি আল্লাহ আগুনে ফেলে, আবার যদি বাঁচি, আবার যদি আগুনে ফেলে, আমি আল্লাহর খুশির জন্যে একবার নয়, একবার নয়, হাজার বার পুড়তে রাজি আছি। আরো জোরে বলুন সুবহান। তাহলে ইব্রাহিম নবীর যে বাচ্চা হবে সে কি বলবে? আল্লাহর খুশির জন্যে কপালে খোদা যা আছে তাই বলবো, করবো, ঠিক না বেটি? আর যদি মুনাফিক মুসলমান হয় কি বলবে? দুনিয়ার বেঈমান নেতাকে খুশি করার জন্য বলবে জাহান্নামে দাঁড়াতে হয় সেখানে কেউ দাঁড়াবো।
বেঈমান চিনতে পারছেন তো নাকি? ও জাহান্নামেই যাবে এর সাথে। আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে সে তার সাথে থাকবে। এই নবীর হাদিস তো, নবীর হাদিস তো। তা জাহান্নামীর সঙ্গে আছিস, জাহান্নাম কথাটাই তো বেরোবে, জাহান্নামীর সাথে জাহান্নামেই যাবি। শুনছেন না শোনেননি? হ্যাঁ, আমার কথা বুঝতে পারছেন? হ্যাঁ, না আপনাদের কারো কষ্ট হলো আবার? হ্যাঁ রে বাবা, কষ্ট হচ্ছে নাকি? কষ্ট।